সমাজতান্ত্রিক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সৈয়দ বেলায়েত হোসেন বেল্লাল।
বাংলাদেশের রাজনীতিতে, অর্থনীতিতে, স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে অনেক উপাদান, অনেক ঘটনা সক্রিয় হয়েছে। বাংলাদেশের ভারত সীমান্তে বিএসএফ গুলি করে আমাদের জনগোষ্ঠীর মধ্যে কৃষি কাজ করে সীমান্তে গুলি করে হত্যা করেছে ব্রাহ্মণবাড়িয়া। তারা ভারতের উদ্বাস্তুকে বাংলাদেশে পুশিং করছে, রোহিঙ্গা শরণার্থীদেরকে তারা বাংলাদেশে পুশিং করছে। তারা আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রপার চ্যানেলে তারা আমাদের বাংলাদেশি যদি কোনো মানুষ থাকে তারা পাঠাবে, কিন্তু পুশিংটা একটা বেআইনি কাজ, একটা বর্বর কাজ এবং একটা বৈরী কাজ বলে আমরা মনে করি।
জি।
দেশের এইরকম একটা প্রেক্ষাপটে, এইরকম একটা সময়ে আমাদের করিডোরের কথা আসছে, মানবিক করিডোর। অনেকেই পরামর্শ দিচ্ছেন যে মানবিক করিডোর করেন,
মানবিক বলতে কি বোঝাচ্ছে আর করিডোর বলতে কি বোঝাচ্ছে?
মানবিক করিডোর করেন, এটা দেন, এই পরামর্শ দিচ্ছে। আমরা 10 লক্ষ রোহিঙ্গা মানবিক কারণে গ্রহণ করে আমরা বিপজ্জনক অবস্থায় আছি, আমরা কষ্টে আছি, দুঃখে আছি, যন্ত্রণায় আছি। একইভাবে এখন মানবিক করিডোর দেওয়ার কথা উঠছে। পৃথিবীর কিছু কিছু দেশ বিশেষ বিশেষ কারণে মানবিক করিডোর দিয়েছে। ওই বিষয়গুলির দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখি সেখানে স্বর্ণ চোরা চালান, অস্ত্র চোরা চালান, মাদক চোরা চালান সহ অনেক নিরাপত্তা ঝুঁকি ওই দেশের সৃষ্টি হয়েছে। এবং দেখা গেছে ওই করিডোরের উপরে যাদের স্বার্থহানি হয়েছে, এই করিডোর দেওয়ার কারণে যে প্রতিপক্ষের স্বার্থহানি হয়েছে, তারা ওখানে হামলা করেছে, ওখানে মানুষ খুন করেছে, সিভিলিয়ানদেরকে খুন করেছে, ওই স্থাপনা ধ্বংস করে দিয়েছে।
তার মানে কি আপনি বলছেন?
একইভাবে আমি মনে করি যে বাংলাদেশ যদি মানবিক করিডোর দেয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে একটা নিরাপত্তার ঝুঁকি তৈরি হবে, একটা বিপদ ডেকে আনবে, একটা সমস্যার সৃষ্টি করবে।
কারণটা কি?
আজ থেকে কিছুদিন আগে এই আরাকান আর্মি বান্দরবনে একটা ব্যাংক ডাকাতি করে 11 কোটি টাকা নিয়ে গেছে। আমাদের সেনাবাহিনী, আমাদের দায়িত্বশীল কর্তব্যপরায়ণ সেনাবাহিনী, পুলিশ বাহিনী সকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আরাকান আর্মি এই কাজটা করেছে। আমরা তাদেরকে আরেকটু লিগ্যালাইজ করলে,
জি।
যাদের স্বার্থহানি তারা যুদ্ধ করতেছে মিয়ানমার আর্মির সাথে, মিয়ানমার একটা রাষ্ট্র।
হ্যাঁ।
সুতরাং আমরা তো ভিন্ন মত আমার থাকতে পারে, কিন্তু আমরা তো বৈরী ভাবাপন্ন, কারোর সাথে বৈরী ভাবাপন্ন হতে পারি না।
না।
এই জায়গাটাকে আমাদের গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। করিডোর অত্যন্ত অত্যন্ত নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করার একটা ক্ষেত্র তৈরি হতে পারে। এই জায়গাটাকে রাষ্ট্র, সরকার, জনগণ ভালোভাবে বিবেচনা নিতে হবে। আরেকটা বিষয় আপনি বলেছেন, আমাদের বন্দর, আমাদের বন্দর আমাদের দেশের মানুষ পরিচালনা করবে। যদি আমাদের দেশের মানুষ পরিচালনার ক্ষেত্রে অপারগতা প্রকাশ করে, প্রথমত বন্দর আমাদের সম্পদ, বন্দর আমাদের, বন্দর আমাদের থাকবে, আমরা বন্দর ব্যবহার করব, অন্যরা বন্দর ব্যবহার করবে, কিন্তু পরিচালনা আর উন্নত পরিচালনার জন্য যদি কোনো বিদেশি মানুষকে সহযোগিতা নিতে হয় সেটা নেওয়া যেতে পারে, কিন্তু কোনো বিদেশিকে দিয়ে দেওয়া হবে এইটা অন্তর্বর্তীকালীন সরকারও পারবে না, আর আমাদের নির্বাচিত সরকারও পারবে না।
জি। বাংলাদেশের,
কারো পক্ষে এটা দেওয়া সম্ভব না, কারণ এটা জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ।
দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ।
সেন্ট মার্টিন ভূ রাজনৈতিক কারণে সেন্ট মার্টিন নিয়ে অনেক আলোচনা আছে।
জি।
সেন্ট মার্টিন এর ভূ রাজনীতিতে আমাদের সুবিধা কোথায়, অসুবিধা কোথায়, আগামী পরিকল্পনা কিভাবে হবে, কিভাবে আমরা আমাদের এই সম্পদ রক্ষা করব এবং এই সম্পদকে দিয়ে আমরা হেফাজত থাকব, নিরাপদ থাকব, শান্তিতে থাকব, অর্থনৈতিকভাবে লাভবান হব, সমৃদ্ধ হব, আমাদের এই সমস্ত ম্যাটারকে বিবেচনা করে ডিসাইড করতে হবে আমাদের সেন্ট মার্টিন নিয়ে কি করণীয়। সেন্ট মার্টিন বললেই কাউকে দিয়ে দেবে, কাউকে দায়িত্ব দিয়ে দিবে, লিজ দিয়ে দেবে, অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেবে, অসম্ভব।
যুক্তিযুক্ত না আপনার মতে।
এটা সব মানে নির্বাচিত সরকারও পারবে না, অন্তর্বর্তীকালীন সরকারও পারবে না। সমস্ত ম্যাটার জনগণের সামনে এনে জনগণকে কনভিন্স করে যে এই এই কারণে, এই এই কারণে আমরা লাভবান হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি, সমস্ত কারণ, ঘটনা, প্রেক্ষাপট উপস্থাপন করে জনগণকে কনভিন্স করে জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদের এই স্পর্শকাতর জায়গাগুলিকে কাউকে ব্যবহার করার অনুমতি দিতে হবে।
তখন।
এর আগে নয়, এর আগে করা উচিত নয়, এর আগে করা যাবে না, করা।